সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার এক ব্যক্তির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। দেখতে পেলেন ওই ব্যক্তিটি একটি ছাগলকে জবে করার জন্য শুইয়ে দিয়ে তার ঘাড়ের উপর পা রেখে ছুরিকে ধারালো করতে লাগলো। আর এই দৃশ্য দেখে আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি কি এই কাজটি প্রথমে করতে পারতে না? তুমি কি এই পশুটিকে কয়েকবার মারতে চাও? এই পশুটিকে শুইয়ে দেওয়ার পূর্বেই কি ছুরিটি ধারালো করতে পারতে না? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়াবান ছিলেন, শুধু মানুষের জন্য নয়, পশুর প্রতিও কেমন দয়া ছিল। এছাড়া মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি Madani Phool আমরা এই হাদিসে মোবারকা থেকে পাই। আল্লাহু আকবার, কোরবানির পশুর প্রতি ও দয়া প্রদর্শন করা আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নির্দেশ রয়েছে। আসুন আমরাও কোরবানির পশু এবং সকল পশুর প্রতি দয়া প্রদর্শনকারী হয়ে যাই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।